আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। বাংলাদেশের ১ নাম্বার অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন 530 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 550 টাকা করে। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন নতুন কালার। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন আর যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা ভাঙ্গা নিবেন 550 টাকা, যারা সেট ধরে নিবেন 530 টাকা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা রাফ ইউজ করার জন্য থ্রি পিস নেন বা ব্যবসা করার জন্য নিতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক করে দেয়। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নেবেন 530, ভাঙ্গা নেবেন 550 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে একটা ডিজাইন দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিবেন 530, ভাঙ্গা নিবেন 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। 4-5টা করে কালার আছে। যারা সেট ধরে নিবেন 530 টাকা, ভাইঙ্গা নেবেন 550 টাকা করে। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। নতুন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই ডিজাইনটার চারটা কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 530 টাকা যারা ভাঙ্গা নিবেন, আর যারা সেট সেট নিবেন 530 টাকা, ভাঙ্গা নিবেন 550 টাকা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। বাংলাদেশের ১ নাম্বার অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারাই নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। দেখেন এই যে কালারগুলো খুবই সুন্দর, মাত্র 530 টাকা যারা সেট সেট নিবেন, ভাঙ্গা নিবেন 550 টাকা করে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 530 টাকা যারা ভাঙ্গা সেট ধরে নেবেন, আর যারা ভাঙ্গা নেবেন 550 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। নামাজি ওড়না, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, মাত্র 550 টাকা যারা ভাঙ্গা নিবেন, যারা সেট ধরে নিবেন 530 টাকা করে। তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, দুইটা, তিনটা, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিবেন 530 টাকা, ভাঙ্গা নিবেন 550 টাকা। যার যেভাবে নিতে মনে চায় তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 530 টাকা যারা সেট সেট নিবেন, আর যারা ভাঙ্গা নিবেন 550 টাকা। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা <coughs> ডিজাইনেরই 5-4টা করে কালার। সেট ধরে নিবেন 530 টাকা, ভাঙ্গা নিবেন 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এই যে দেখেন এই একটা ডিজাইনের একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে দেখেন চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 530 টাকা। যারা সেট সেট নিবেন, ভাইঙ্গা নিবেন 550 টাকা। যার যেভাবে নিতে মনে চায় নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল কাপড় দেখছেন, ওড়নাগিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগিলা অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখেন দুইটা কালার, এই যে দেখেন তিনটা কালার, এই যে একটা চারটা কালার। সেট সেট ধরে নিবেন 530 টাকা, ভাঙ্গা নিবেন 550 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও দেখেন আমাদের দোকানে কত কালেকশন আছে। আমাদের দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে নিতে পারবেন। আমাদের দুইটা দোকান, এই দোকানটা সব রেগুলার আইটেম, আর আরেকটা দোকান আছে ওটাতে সব কাজ করা আইটেম। তাই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।